যাদের মনটা ভালো হয় তাদের কপালটা অনেক খারাপ হয়। কাকে বিশ্বাস করবে বলো? যাকে তুমি বাঁচানোর জন্য পাগল, সে তোমাকে মারার জন্য পাগল। যে মন খারাপ বুঝে না, সে কখনোই প্রিয় মানুষ হতে পারে না। অনেক প্রিয়জন চলে গেছে, শুধু টাকার অভাবে ফেরাতে পারেনি। কেন এত কাঁদাও? আমি তো একটু ভালোবাসার জন্য তোমাকে বেছে নিয়েছিলাম। টাকা থাকার মতো শান্তি আর কোথাও নেই। একদম কথাটা বাস্তব। শুধুমাত্র হাত ধরলে ভালোবাসা হয় না, হাতের দায়িত্ব নিতে হয়। পরিবারের সব দায়িত্ব কাঁধে নিতে গেলে নিজের শখ বলতে কিছুই থাকে না। মনটা আমার ভীষণ খারাপ, কিন্তু পাশে থাকার মানুষটা বুঝতে পারে না। গুরুত্ব না দিলে তো পশু পাখিও পোষ মানে না। আর আমি তো একজন মানুষ। ভালোবাসার মানুষ জীবনে বারবার আসে না, একবারই আসে। যে বোঝে সে গুরুত্ব দিয়ে সারা জীবন সুখে শান্তিতে থাকে, আর যে গুরুত্ব দিতে বোঝে না সে সারা জীবন আফসোস করে যায়। ভগবান আমার সাথে আছে এটা চিন্তা করে আমি হাজার কষ্টের মাঝেও হাসতে পারি। মানুষ আমাদের জীবনে আছে, তারপর স্বপ্ন দেখায়, তারপরে বদলে যায়, রেখে যায় শুধু অসংখ্য স্মৃতি। কেউ যদি তোমাকে অসুর মনে করে, তাহলে তোমার জীবন থেকে সে ক্যাপশনটাকে ডিলিট করে দাও।